মউতর সময় কোনো মানুষ চউখ মুজিয়া মরে না, উপরেদি চাইয়া মরে। এমনকি দম ডুবিয়া হারলেও চায়, দেখে তার রুহ উড়িয়া যায় আর আফসোস করে। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন যে দম ডুবি গেলে চউখ দি আর উপরেদি চাইতে দিও না, আসমানর উপরেদি রুহ উড়িয়া যাইব, জমিনো থাকি দেখবো আর আফসোস করবো। দম ডুবার লগে লগে তার চউখটা দাবিলাও, বন্ধ করিলাও। এই সময় চাইন কোন কিতা বায় চাইন? আল্লায় কইন, "كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق." মানুষর হায়াতর আশা রয় বুক পর্যন্ত রুহ আওয়ার বাদেও, কিন্তু গলার হাড্ডির গেছে রুহ আওয়ার বাদে আর আশা থাকে না। অউ সময় সব মানুষে উপর মুখা চায়, আল্লাহর রহমতর সাহায্য বায় চায়। অউ সময় নমাজি অইলে আল্লাহর বরদাস্ত অয় না। আল্লায় ফিরিস্তা অকলরে ফাঁসি দেইন। تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. ও ফিরিস্তা অকল, আমার বন্দার ধারো গিয়া আমার বন্দারে শান্তি দেও, হ্যাঁ, তুমি আর ডরাইও না, তুমি কোনো চিন্তাও করিও না। তুমার লাগি যে বেহেশত আল্লায় তৈয়ার করি রাখছইন, এই বেহেশত তুমার চকুর সামনে আনিয়া রাখি দিলাম। মউতর সময় সাহায্য পাই। হাশরর ময়দানো আমরা উদ্ধার পাইবার একমাত্র পথ অইল